আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের মাধ্যমিকের ভূগোল পরীক্ষার তোমাদের যে সিলেবাস হবে এবং তার সঙ্গে আমি তোমাদের জানিয়ে দেবো মাধ্যমিক 2025-এ প্রশ্নপত্র দেখিয়ে কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে এবং কয়টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। কারণ আমাদের যদি জানা থাকে যে আমাদের কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে প্রশ্ন রয়েছে, তাহলে আমাদের উত্তর লিখতে যেমন সুবিধা হয়, শুধু তাই নয়, আমাদের সেই মুহূর্তে আমাদের যে অথবা রয়েছে কোন প্রশ্নের উত্তরটা লিখলে আমাদের ভালো হবে এবং তার জন্য তোমরা এখন থেকেই সেইভাবে তৈরি হতে পারবে। আজ আমি তোমাদের প্রথমে সিলেবাস এবং তারপরে এই নম্বর বিভাজন বলে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেল Study For Education-এ। অনেক সময় আমি তোমাদের বিভিন্ন অধ্যায়ের আমি উত্তরসহ ভিডিও দিয়ে থাকি। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক। তাহলে এসো প্রথমে আমরা দেখে নিই তোমাদের মাধ্যমিক 2026-এ ভূগোলের সিলেবাস। তোমাদের ভূগোলের মধ্যে রয়েছে মোট তিনটি অংশ। সেখানে রয়েছে প্রাকৃতিক ভূগোল, পরিবেশ ভূগোল এবং আঞ্চলিক ভূগোল। এছাড়া আমাদের আরেকটি অংশ রয়েছে, সেইটি হলো উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তোমাদের প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে মোট তিনটি অধ্যায়। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং তৃতীয় অধ্যায় বাড়িমণ্ডল। এই তিনটি অধ্যায় মিলিয়ে আমাদের থাকছে তোমাদের যে 90 নম্বর লিখিত পরীক্ষা, সেখানে আমাদের মোট 32 নম্বর তোমাদের উত্তর লিখতে হবে। এরপরে পরিবেশ ভূগোলে আমাদের একটি মাত্রই অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা, সেখান থেকে আমাদের উত্তর লিখতে হবে মোট 8 মার্কসের, মানে 8 নম্বরে উত্তর তোমাদের লিখতে হবে। এরপরে রয়েছে আঞ্চলিক ভূগোল, সেটি হলো অধ্যায় 5, চ্যাপ্টার 5 ভারত, সেখানে ভূমিকা, প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ এবং ভারত থেকে আমাদের থাকছে মোট 32 নম্বর। 6 নম্বর অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এখানে থাকছে আমাদের 8 নম্বর। এছাড়া আমাদের রয়েছে মানচিত্র, ম্যাপ পয়েন্টিং, এবং আমাদের ম্যাপ পয়েন্টিং এসে থাকে তোমাদের যে পঞ্চম অধ্যায় ভারত, সেখান থেকে, এবং সেখানে রয়েছে আমাদের 10 নম্বর এবং সেখানে আমাদের টোটাল থাকছে 90 মার্কস এবং তোমাদের প্রজেক্টে থাকছে আমাদের 10 নম্বর। এইভাবে আমাদের যে 100 নম্বর সেটি আমাদের ভাগ করা থাকে। এবার এসো আমরা মাধ্যমিক 2025-এর ভূগোলের প্রশ্নপত্র দেখে এবার আমরা খুব সহজভাবে বুঝে নিই যে কত দাগ নম্বরে কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে এবং কয়টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে।
আমাদের বিভাগ ক একের দাগে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে আমাদের এমসিকিউ থাকবে, এখানে রয়েছে মোট 14 নাম্বার, 14টি প্রশ্ন রয়েছে, প্রতিটি 1 নম্বর করে মোট 14 নম্বর এবং এখানে কোনো অথবা নেই। 1.1, 1.2 এইভাবে আমাদের প্রশ্ন থাকবে 1.14 অবধি। এবার এসো আমরা দেখে নিই আমাদের কোন অধ্যায় থেকে এই এমসিকিউতে কয়টি করে প্রশ্ন থাকবে। আমাদের যে প্রাকৃতিক ভূগোল রয়েছে, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, এখান থেকে আমাদের এমসিকিউ থাকবে মোট 6টি। তোমাদের চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা থেকে থাকবে একটি এমসিকিউ। ভারত তোমাদের পঞ্চম অধ্যায় থেকে থাকবে 6টি এমসিকিউ এবং তোমাদের যে চ্যাপ্টার 6 রয়েছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, সেখান থেকে থাকবে তোমাদের একটি এমসিকিউ। এভাবে থাকছে তোমাদের মোট 14টি এমসিকিউ। এবার এসো দেখে নিই আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ খ। আগে আমাদের বিভাগ খয়ে কী ধরনের প্রশ্ন আসে সেইটি আগে আমরা বুঝে নেব এবং তারপরে আমরা কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন আসবে সেটা আমরা জেনে নেব। আমাদের দুয়ের দাগে প্রশ্ন, এখানে আমাদের 2.1-তে রয়েছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু, শুদ্ধ মানে হলো সঠিক, মানে ঠিক হলে সেটি সু, এবং অশুদ্ধ, অশুদ্ধ মানে হলো যদি ভুল হয় তাহলে তার পাশে অ লিখতে হবে। থাকবে প্রতিটি 1 নম্বর করে মোট 6 মার্কস। এখানে তোমাদের মোট 7টি প্রশ্ন থাকছে, তার মধ্যে একটি তোমাদের এক্সট্রা দেওয়া হয়েছে এবং এখানে 6টি তোমাদের লিখতে হবে। 2.2-এর প্রশ্ন হলো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানেও আমাদের মোট 7টি রয়েছে, তার মধ্যে তোমাদের যে কোনো 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি 1 নম্বর করে 1 গুণ 6 করে রয়েছে, মোট 6 নাম্বার। এরপরে 2.3-তে একটি বা দুটি শব্দে উত্তর দাও। এখানে আমাদের প্রশ্ন থাকবে মোট 8টি এবং তার মধ্যে তোমাদের যে কোনো 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 1 গুণ 6 করে রয়েছে, মোট 6 নাম্বার, 6 মার্কস। 2.4-তে রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকে মিলিয়ে লেখো এবং এখানে আমাদের রয়েছে মোট 4টি প্রশ্ন। এখানে আমাদের প্রতিটি করতে হবে, প্রতিটি 1 নম্বর করে 1 গুণ 4 করে রয়েছে, মোট 4 নম্বর। এইভাবে থাকছে আমাদের বিভাগ ক্ষয়ের প্রশ্ন। এবার এসো আমরা বুঝে নিই যে কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন থাকবে। আমাদের সেইভাবে আলাদা করে বলা থাকে না যে তোমাকে শূন্যস্থান পূরণে এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে বা তোমার যে স্তম্ভ মেলানোতে এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে। আমাদের একসঙ্গে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে থাকবে মোট 9টি প্রশ্ন।
চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা থেকে 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। পঞ্চম অধ্যায় ভারত থেকে 9টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, এখান থেকে তোমাদের 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এইভাবে থাকছে মোট 22 নম্বর। এবার এসো দেখে নিই আমাদের পরবর্তী বিভাগ, বিভাগ গ। এখানে 3-এর দাগে প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে আমাদের প্রতিটি প্রশ্নের সঙ্গে আমাদের অথবা থাকবে। এখানে প্রতিটি 2 মার্কসের প্রশ্ন, 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 2 গুণ 6 করে রয়েছে, মোট 12 নাম্বার। এবার এসো আমরা দেখে নিই কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন থাকবে। তিনের দাগে আমাদের 3.1, 3.2, এইভাবে 3.6 অবধি আমাদের 6টি প্রশ্ন থাকে। এখানে 6টি প্রশ্নের মধ্যে তোমাকে 2টি প্রশ্ন উত্তর লিখতে হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে। এখানে আমাদের প্রথম অধ্যায় তোমাকে অ্যাটেন্ড করতেই হবে এবং দ্বিতীয় এবং তৃতীয়র মধ্যে অথবা থাকে। এরপরে চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, ভারত থেকে তোমাকে 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং ষষ্ঠ অধ্যায় থেকে তোমাকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এইভাবে আমাদের বিভাগ গয়েতে মোট 6টি প্রশ্নের উত্তর লিখতে হয়, প্রতিটি 2 মার্কস করে মোট 12 নাম্বার। বিভাগ ঘ, চারের দাগে প্রশ্ন, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। এখানে প্রতিটি প্রশ্নের মান হলো 3, 4টি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে, 3 গুণ 4 করে রয়েছে, মোট 12 নাম্বার। এখানেও আমাদের প্রতিটি প্রশ্নের সঙ্গে অথবা থাকে। এবার এসো আমরা দেখে নিই যে আমাদের কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে তোমাদের যে 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে সেখানে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই 3টি অধ্যায়ের মধ্যে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, ভারত থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এইভাবে তোমাদের মোট 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান হলো 3 নম্বর করে, 3 মার্কস। এর পরবর্তী বিভাগ হলো বিভাগ ঙ এবং এখানে আমাদের প্রশ্ন থাকছে 5-এর দাগে এবং এখানে আমাদের দুইটি ভাগ আছে, 5.1 এবং 5.2। এই যে আমাদের দুইটি ভাগ আছে 5-এর দাগেতে, আমাদের ভূগোলের ক্ষেত্রে কিন্তু 5-এর দাগেতে তোমাকে আঁকতেই হবে, চিত্র অঙ্কন হলো কম্পালসারি এবং আমি চাই তোমরা অতি অবশ্যই এঁকে দাও, আঁকলে কিন্তু নম্বর ভালো হয়। শুধু তোমাদের প্রশ্নমান 5 5-এর ক্ষেত্রে নয়, তোমরা যদি 3 মার্কসের ক্ষেত্রে এবং যদি সম্ভব হয় 2 মার্কসের ক্ষেত্রেও যদি এঁকে দাও তাহলে খুব ভালো হবে। আমাদের বইতে যেভাবে আঁকা থাকে, পাশে লেখা থাকে, তোমাদের পরীক্ষার খাতাটাও যদি সেইভাবে সাজাতে পারো তাহলে খুব ভালো হবে। পেন্সিল দিয়ে খুব সুন্দর করে এঁকে দিলে কি আঁকলে সেইটা লিখলে এবং যে বিষয় তুমি এখানে লিখছো সেইটা আঁকার মধ্যে পয়েন্টিং করে দিলে, লেবেল করে দিয়ে এখানে স্কেল এবং পেন্সিল দিয়ে বক্স করে দিলে, তাহলে কিন্তু যিনি খাতা দেখছেন তোমার প্রতি ইমপ্রেশন ভালো পড়বে এবং তোমার নাম্বার খুব ভালো হবে। এবার এসো আমরা দেখে নিই আমাদের কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্ন থাকবে। এখানে আমাদের যে প্রশ্ন থাকবে প্রতিটি প্রশ্নের মান হলো 5। এখানে আমাদের 5.1-এ দুইটি প্রশ্নের উত্তর লিখতে হয়, এখানে আছে 5 গুণ 2 করে 10 নাম্বার। 5.2-তেও আমাদের দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে, এখানে 5 গুণ 2 করে রয়েছে মোট 10 নাম্বার। এখানে আমাদের 5.1-এতে যে প্রশ্ন থাকবে 5.1, 5.2, এভাবে 5.1.4 অবধি আমাদের প্রশ্ন থাকে। এখানে আমাদের যে চারটি প্রশ্ন, এই প্রশ্নগুলি থাকবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এই তিনটি অধ্যায় থেকেই এখানে আমাদের প্রশ্ন থাকবে। চারটি প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং আমাদের 5.2-এর প্রশ্ন থাকে তোমাদের পঞ্চম অধ্যায় ভারত থেকে, সেখানে আমাদের প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ প্রতিটি থেকে আমাদের প্রশ্ন থাকে। সাধারণত দুইটি প্রাকৃতিক পরিবেশ এবং দুইটি অর্থনৈতিক পরিবেশ থেকেই আমাদের প্রশ্ন এসে থাকে। এইভাবে আমাদের চারটি প্রশ্ন থাকবে ভারত থেকে 5.2-তে, তার মধ্যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এইভাবে আমাদের পাঁচের দাগেতে রয়েছে 10 যোগ 10 করে রয়ে মোট 20 নাম্বার। এর পরবর্তী আমাদের বিভাগ হলো বিভাগ চ, ছয়ের দাগে প্রশ্ন। এখানে আমাদের 6.1, 6.2, এইভাবে 6.10 অবধি তোমাদের 10টি পয়েন্টিং থাকবে। তোমাদের পঞ্চম অধ্যায় ভারত থেকে এই পয়েন্টিংগুলো এসে থাকে এবং এখানে যে তোমাদের থাকবে, তোমাদের যে এক্সট্রা মানচিত্রটা দেওয়া হবে সেখানে অতি অবশ্যই তোমার নিজের নাম, roll number, registration number, roll number মানে তোমার অ্যাডমিটের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এটা অতি অবশ্যই লিখো এবং তোমার যে উত্তরপত্র অর্থাৎ যে খাতায় তুমি পরীক্ষা দিচ্ছ তার ভেতর দিকে খুব ভালো করে এই তোমাদের মানচিত্রটা স্টেপল করে দিও। এবং এখানে আমাদের মোট 10টি অংশ আমাদের চিহ্নিতকরণ করতে হয়, প্রতিটি 1 নম্বর করে 1 গুণ 10 করে রয়েছে মোট 10 নাম্বার। এইভাবে থাকে আমাদের লিখিত পরীক্ষা মোট 90 নম্বরে। আশা রাখি তোমরা তোমাদের ভূগোলের সিলেবাস এবং তার নম্বর বিভাজন খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরেও তোমাদের যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদের কিন্তু সে কোনো প্রবলেম থাকলে সেটা আমি তোমাদের বুঝিয়ে দেব। তোমরা এইভাবে কত দাগের জন্য তোমরা কোন অধ্যায়টা ভালোভাবে পড়বে এখন থেকে এইভাবে পড়া শুরু করো, তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে এবং এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।